অভিনেতা তরুণ কুমারের স্মৃতিচারণায় মহানায়ক উত্তম কুমারের জীবনের একটি কাহিনী নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। সেদিনও ভোররাতে ময়রা স্ট্রিটের ফ্ল্যাট ছেড়ে দাদা বেরিয়েছে, সঙ্গে বেনু। অন্যান্য দিনের মতো বিড়লা প্ল্যানেটোরিয়ামের পাশ দিয়ে ওরা হাঁটছে, পেছনে গাড়ি চালিয়ে এগোচ্ছে দাদার ড্রাইভার। ভিক্টোরিয়া মেমোরিয়াল পেরিয়ে রেড রোড পৌঁছতে রাস্তাটা অন্যান্য দিনের মতোই সুনসান লাগলো। প্রাতঃভ্রমণকারীরা সাধারণত ভিক্টোরিয়া মেমোরিয়ালের চারপাশে ঘুরে বেড়ায়, সাধারণত রেড রোডে কেউ পা রাখেন না। দাদা আবার অত্যুৎসাহী ভক্তদের হাত এড়াতে রেড রোডের নির্জনতাই বেশি পছন্দ করত। রেড রোড ধরে সেদিন কিছুটা হাঁটার পর হঠাৎই সেই অদ্ভুত কাণ্ডটা ঘটল। একটা গাড়ি প্রচণ্ড বেগে দাদাদের পেরিয়ে যেতে গিয়ে ব্রেক কষে থমকে দাঁড়ালো। গাড়ি থেকে একজন মুখ বের করে দাদাদের দেখার পর আবার গাড়ি ছুটিয়ে দিল সামনের দিকে। ঘটনাটা আকস্মিক হলেও দাদার কাছে অপ্রত্যাশিত ছিল না। স্বপ্নের নায়ক উত্তম কুমারকে এক পলক চোখের দেখার জন্য কত মানুষই তো কত কিছু করে। ছুটন্ত গাড়িতে একবার ব্রেক কষা আবার নতুন কি। গাড়িটা পেরিয়ে যেতে দাদা আবার হাঁটতে শুরু করলো। বেশ কিছুটা হাঁটার পর দাদা আবারও দেখল সেই গাড়িটা কিছুটা দূরে ফুটপাত ঘেঁষে দাঁড়িয়ে আছে। তখনও দাদার মনে কোনো সন্দেহ দানা বাঁধেনি। আচমকা দাদা দেখল গাড়িটা থেকে কি ধরাধরি করে নামাচ্ছে কয়েকজন লোক। তারপরই গুলির শব্দ। দাদার পা যেন রাস্তায় গেঁথে গেছে। নানা শঙ্কার ঢেউ খেলে যাচ্ছে মনের পর্দায়। গাড়িটার ইঞ্জিন হঠাৎ গর্জন করে উঠতে দাদা সম্বিত ফিরে পায়। বেনুকে বলে, গাড়িতে উঠে বসো তাড়াতাড়ি, এখনই বাড়ি যাব। তখনও দাদা জানতো না ঘটনার প্রতিক্রিয়া বহু দূর গড়াবে। ফ্ল্যাটে ফিরে দাদা রোজকার কাজে মন ডুবিয়ে ফেলতে চায়, পারে না। সেদিন দাদার শুটিং ছিল। দাদা ভাবল স্টুডিওতে শুটিংয়ের ব্যস্ততায় নিজেকে ডুবিয়ে দিলে হয়তো ভোরের ঘটনার মানসিক চাপ ভুলতে পারবে, কিন্তু পারল না। বরং শুভানুধ্যায়ী বন্ধুদের কাছে ভোরের অভিজ্ঞতা জানিয়ে মন হালকা করতে গিয়ে নতুন বিপদে পড়ল। দাদার মুখে ঘটনাটা যখন শুনি ততক্ষণে দাদার সেই তথাকথিত শুভানুধ্যায়ী বন্ধুরা মুখে মুখে রটিয়ে ফেলেছে বিশিষ্ট একজন নকশাল নেতাকে নাকি সেদিন ওই ভোরের ময়দানে পুলিশ গুলি করে মেরেছে। কেউ কেউ এমনও প্রশ্ন তুলল, কেন উত্তম কুমার ওই সময় প্রতিবাদ করতে এগিয়ে যাননি? ভাবতে অবাক লাগে, তারা কিন্তু একবারও ভাবল না ওই সময় গোলাগুলির মাঝে এগিয়ে যাওয়ার অর্থ ছিল একটাই, মৃত্যু। কজন ওইভাবে মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে পারে? বড় দুঃসময় গেছে তখন। দাদা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। চেনা মানুষগুলোকেও ওই দুর্দিনে অচেনা লাগছে। সন্দেহজনক অনেকের আচরণ। বহু শিল্পী তো দাদার বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল পর্যন্ত বুনেছিল।
হাতি কাদায় পড়লে যা ঘটে আর কি। দাদার হাতে বেশ কয়েকটা ছবি, জীবন জিজ্ঞাসা, ছদ্মবেশী, বিরাজ বউ, আলো আমার আলো, অন্ধ অতীত, স্ত্রী। দাদা শুটিং করবে কি, সর্বক্ষণ একটা চাপা টেনশনে ভুগছে। কতভাবে যে তখন দাদাকে হেনস্থা করবার চেষ্টা হয়েছে আজ ভাবতে বসলে কষ্ট হয়। তরুণ কুমারের কথায়, উত্তর বাংলায় কি একটা ছবির আউটডোর শুটিংয়ে গেছি, সঙ্গে ছিল রবি ঘোষও। ওখানেই শুনলাম দাদার নামে রীতিমতো অপপ্রচার চলছে, তলে তলে ষড়যন্ত্র হচ্ছে, দাদার ছবি বয়কট করা হবে সারা উত্তর বাংলার সিনেমা হলগুলিতে। শুনে তো আমি স্তম্ভিত। ডাহা মিথ্যেকে সত্য বলে চালানো হচ্ছে। স্থানীয় কয়েকজন গণ্যমান্য ব্যক্তির সঙ্গে কথা হলো। তারা সব শুনে সহজেই বুঝতে পারলেন ষড়যন্ত্রের শিকার হয়েছেন উত্তম কুমার। সবার চোখের মণি যে মানুষ, তার ক্ষতি রোকবার জন্য এবার এগিয়ে এলো সকলে। স্থানীয় রাজনৈতিক নেতারা পর্যন্ত সামিল হলো সকলের সঙ্গে। ভুল বোঝাবুঝির অবসান হলো। কলকাতায় ফিরে উত্তর বাংলার খবর কি শোনাবো, দাদার মুখে স্টুডিওর খবর শুনে চোখ কপালে উঠল। নিউ থিয়েটার্স এক নম্বর স্টুডিওর দেওয়ালে নাকি নকশালরা পোস্টার লিখে গেছে কাদের মুন্ডু চায় তার তালিকা। তালিকায় সবার ওপরে দাদার নাম। আমরা ব্যাপারটা তেমন গুরুত্ব দিইনি। নকশালরা তখন নানা গ্রুপে ভাগ হয়ে পড়েছে। এক একটা দল এক এক জায়গায় এক এক রকম অপারেশন চালাচ্ছে। টালিগঞ্জে দাদা তখনও রীতিমতো জনপ্রিয়। শুধু টালিগঞ্জ বা কলকাতা কেন, সারা বাংলার চোখের মণি তখন উত্তম কুমার। তাই দাদা ভেবেছিল পোস্টারটা নেহাতি হুমকি। এরই মধ্যে কানে এলো দাদার একটা পদক্ষেপে নকশালদের একটা দল দারুণ চটে গেছে। আসলে হয়েছিল কি, সেই সময় পূর্ব পাকিস্তানে জোর লড়াই বেঁধেছে। পাকিস্তানের অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে পূর্ব বাংলার মানুষ। সংগ্রামী সেই মানুষদের নেতৃত্ব দিচ্ছেন মুজিবুর রহমান। সারা বাংলার মানুষ তখন মনে প্রাণে চাইছে সংগ্রামী বাঙালিদের জয় হোক, বন্ধ হোক পাক সেনাদের অত্যাচার। জাতীয়তাবাদী শিল্পী সাহিত্যিকদের একটা দল ওই সময় প্রতিবাদ জানিয়েছিল অত্যাচারের বিরুদ্ধে। প্রতিবাদপত্রে অনেকের মধ্যে দাদাও সই দিয়েছিল। পরে জানা গেল দাদা সই দেওয়ায় নকশালরা ভীষণ চটে গেছে। চূড়ান্ত ঘটনাটা ঘটল এরই কিছুদিন পরে স্টুডিওর মেকআপ রুমে। সশস্ত্র একদল যুবক সরাসরি দাদাকে চার্জ করল। রিভলভার দেখিয়ে হুমকি দিল, টাকা চাই, নইলে লাশ পড়ে যাবে। দাদা প্রতিবাদে কিছু বলতে গিয়েছিল, ওরা চূড়ান্ত অপমানজনক নানা কথা শুনিয়ে গেল। দাদা প্রমাদ গুনল, এভাবে তো চলতে পারে না। চূড়ান্ত সিদ্ধান্ত তাই নিতেই হলো কলকাতা ছেড়ে চলে যাওয়ার।
আমরা পরিবারের লোকজনও এই সময় বাধ্য হয়ে চেয়েছিলাম দাদা কিছুদিনের জন্য বাইরে কাটিয়ে আসুক। মা তো সর্বক্ষণ ভয়ে কাঁটা হয়ে থাকতো বড় ছেলের জন্য। তরুণবাবু আরও বলছেন, বেনুকে নিয়ে দাদা একদিন ট্রেনে চেপে রওনা দিল বোম্বে। আমি পড়ে রইলাম কলকাতায়। হাজার লোকের হাজার রকম প্রশ্ন, কোথায় গেছে দাদা, কবে ফিরবে? আমি বিচার বুদ্ধি মতো উত্তর দিয়ে চললাম সকলকে। দাদা বোম্বে থেকে ফোন করলে কলকাতার খবরাখবর শোনাই, কোনো খবর কাউকে দিতে বললে দিয়ে আসি। টালিগঞ্জের সে সময় বড় করুণ দশা। দাদার অনুপস্থিতিতে দাদার অভাববোধ হাড়ে হাড়ে টের পেল প্রযোজক পরিচালক। দাদা বোম্বে পাড়ি দেওয়ার পরপরই যেসব পরিচালক প্রযোজক বলে বেড়াচ্ছিল এবার উত্তমকে টাইট দেব, দেখিয়ে দেব টালিগঞ্জের ছবি হিট করানো যায় কিনা, সেই সব পরিচালক প্রযোজকরাই দেখলাম মাস না গড়াতে চুপসে গেছে। দাদার যেসব ছবি অসমাপ্ত অবস্থায় পড়েছিল সেসব ছবির দুর্দশা আরও চরমে উঠল। কোনো ছবির কাজ তখন চার আনা বাকি, কোনো ছবির ছ আনা। বিষ বাঁও জলে পড়ল ওইসব ছবির ইউনিট শুদ্ধ সকলে। ফোনে দাদা খুঁটিয়ে জানার চেষ্টা করত ছবিগুলো কি পর্যায়ে আছে। শুটিং বন্ধ শুনলে খুব দুঃখ পেত, আক্ষেপ করে বলতো, একার জন্য ছবিগুলোর কাজ থমকে গেল রে, নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে। দাদা নিজেকে যাই ভাবুক না কেন, আমার মনে দাদাকে ঘিরে গর্ববোধ কিন্তু বেড়েই যেত দাদার ওইসব কথা শুনলে। নিজের কর্মক্ষেত্র সম্বন্ধে কতখানি ভালোবাসা মমত্ববোধ থাকলে একজন মানুষ এমন সব কথা বলতে পারে। দাদা অভিনয় জগৎটাকে এত গভীরভাবে ভালোবেসেছিল বলেই না জগৎটার শীর্ষে পৌঁছতে পেরেছিল। ওই সময় ফোনে দাদা বিষণ্ণ কণ্ঠে একটা কথাই বারবার বলতো, বুড়ো, আর কতদিন এভাবে পালছেড়া নৌকার মতো ঘুরে বেড়াবো বলতো? সময়ের চেয়ে বড় সমাধান আর কিছু নেই। সময়ের বাতাস ধীরে ধীরে অশান্ত পরিবেশকে শান্ত করে তুলল। মাস কয়েক পরে রাজ্যের মন্ত্রীরা এগিয়ে এলেন। মুখ্যমন্ত্রী নিরাপত্তার আশ্বাস দিলেন। সাংবাদিক থেকে শিল্পী কলাকুশলীরা পর্যন্ত আন্তরিকভাবে চাইল দাদার কলকাতায় ফেরা। টালিগঞ্জে প্রাণচাঞ্চল্য ফিরিয়ে আনার জন্য দাদাকে যে স্টুডিও শুটিংয়ের মাঝে ফেরানো দরকার, তাও সকলে উপলব্ধি করল আন্তরিকভাবেই। দাদা ফিরল কলকাতায় অভিনয় জগতে। দাদা স্বস্তি পেল, শান্তি পেলাম আমরাও। টালিগঞ্জে সে সময় দেখেছি দাদা নিজের কাঁধে অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে দৌড়ে বেড়াচ্ছে। এতটুকু বিরক্তি নেই, কোনো রকম অনুযোগ মুখে নেই। নতুন ছবির ডেট দেওয়ার আগে দেখেছি অসমাপ্ত ছবিগুলোকে প্রাধান্য দিচ্ছে দাদা। কেউ এ ব্যাপারে আপত্তি বা অভিযোগ জানালে দাদা বলতো, প্রযোজকের অনেক টাকা আটকে যাচ্ছে ছবিটা শেষ না হওয়ায়, শিল্পী কলাকুশলীরাও তাদের পারিশ্রমিক পাবে ছবিটা শেষ হলেই, তাই আমি আগে অসমাপ্ত ছবিগুলোর কাজ শেষ করতে চাই। দাদা সেদিন অমন সিদ্ধান্ত নিয়েছিল বলেই পীযূষ বসুর জীবন জিজ্ঞাসা, উপেন্দ্র গাঙ্গুলির ছদ্মবেশী, মানু সেনের বিরাজ বউ সাত তাড়াতাড়ি রিলিজ হতে পেরেছিল।
এর মধ্যে ছদ্মবেশী তো সুপারহিট করেছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন।